কিন্তু আপনার উপর ক্ষিপ্ত,
আমার উপরে কেন? কিন্তু আমার উপর আরো খুশি, আমি রেট দিয়ে রাখছি, অন্য কেউ তো রেট লাগায়নি, আমি রেট দিয়ে রাখছি, সবাই স্যাটিসফাই। 10 পয়সা 20 পয়সা।
তাই নাকি?
যেন এই ভদ্রলোকের আসে বলছে ভাই 11 টাকা ইনটেক বিক্রি, 11 টাকা 10 পয়সা পাইকারি।
হয়তো
অন্তত আমার মানুষের সোনার 11 টাকা দিচ্ছি, ওরা তার মহা খুশি।
আপনি লাভ করছেন সাদা এবং লাল দুই ডিমে লাভ করছেন 45 পয়সা করে প্রতিদিন,
আমি তো কাউরে আপনি যদি 45 টাকা আমার হিসাব করে দিয়ে দেন আপত্তি নেই।
144 টাকা এক চালানে আপনি লাভ করলেন। আরো চালান থাকতে পারে, এটি আমি এখনো পাই নাই। যে চালানটা পাইছি তাতে করে আমরা দেখলাম আপনি এই পরিমাণ লাভ হচ্ছে। আপনি ভ্যাট ট্যাক্স কিছু দেন না সরকারকে।
আচ্ছা আপনার খালি একটু বুঝুন, আপনি একটা জ্ঞানী মানুষ, একটু বুঝুন। আপনি তো বারবার আসতেছেন আমাদের বাজারে, আসছেন না? আপনি আমার মেমোরি দেখেন যে আমি আপনার 11 টাকা 30 পয়সা বিক্রি করছি কিনা, তাহলে আমার আপনার কাজ করতে পারেন। তা আমার 11 টাকা 85 পয়সা ডিম পেন, আমার ড্যামেজ নিয়ে 95 টাকা,
11 টাকা 85 কিনেছেন, হ্যাঁ 10 টাকা 5 পয়সা কিনেছেন, 10 টাকা 5 পয়সা,
10 টাকা, সরি 10 টাকা 85, 5 পয়সা না 10 টাকা 85।
5 পয়সা তো দেখলাম।
আমি কেন আপনি 10 টাকা 5 পয়সা দেখলেন? এটা কি?
এই যে 10 টাকা সাদা ডিম 10 টাকা 5 পয়সা, 10 টাকা 5 পয়সা না, 10 টাকা 5 পয়সা লেখা দেখা দেখা
এটা কি? 10 টাকা 5 পয়সা হলো সাদা, লাল। হ্যাঁ আচ্ছা, তো আমি তো অস্বীকার করিনি, আমি তো অস্বীকার করিনি, এটা তো আছে।
10 টাকা 5 পয়সা। এখানেও
আমি বলছি এটার কথা যে দেখেন না আমরা বেশি বিক্রি করছি কিনা, আমাকে 100 দিন আপনি কত প্রফিট দিবেন?
কত প্রফিট চান আপনি? ডিম প্রতি কত প্রফিট চান?
আমাদের তো ডিম প্রতি 10-15 পয়সা হলে আলহামদুলিল্লাহ, এখন ড্যামেজের পর তো থাকে না, ওই পিছন দিকে তাকান সব ড্যামেজ।
কত শুনে 10 পয়সা হলেও আলহামদুলিল্লাহ, কিনে 10 পয়সা হলে আলহামদুলিল্লাহ। কারণ আপনি কিনেছেন 4320টা ডিম, 4320 ডিম, 4000 4 তো না 40,000। 10 পয়সা করে যদি লাভ থাকে তাও তো আপনি কত 4000 টাকা লাভ থাকে, তো আপনি তো 18,000 প্লাস লাভ করেছেন।
4000 টাকা। আমি তো আপনার, আপনি তো রাগ হয়ে যাবেন, পরে আমার কোনো আপনার অন্য হয়েছে না এটা বলবেন। আমি বলছি আপনার মেমো দেখেন যে কত বিক্রি আছে।
আপনি কাছে আসেন, আপনি চোখে চশমা পরেছেন তো কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন, এখানে আসেন আপনি,
আমি এখান থেকে দেখতেছি, আমি চশমা দিচ্ছি এখানে বসে দেখার জন্য, আমি এখান থেকে দেখতেছি তো। আর বাবার আমি তো দেখতেছি এখানে বসে,
উঠেন না, উঠেন না স্যার, আর উঠলে
আপনি আসেন।
আমি দেখতেছি সমস্যা কিছু বলেন।
সমস্যা আছে, উঠেন না স্যার,
এখানে দেখেন তো এখানে কয় তারিখ লেখা আছে?
19 তারিখ, জি না আজকে, এটা আজকের 19 তারিখ।
19/8/25, তাই না? আজকে তো সেই তারিখ, আজকে না, আজকে 19 তারিখ, তো সেটাই তো আমি বলছি আজকে।
হ্যাঁ
এখানে কি যেন লেখা আছে?
লাল, জি
লাল ডিম পাইকারি। এখানে থামান থামান থামান, কত টাকা লেখা আছে?
পাইকারি 1100, ওইটা খুচরা 11 টাকা 30 পয়সা লেখা আছে,
11টা 30 পয়সা। আপনার মেমোতে ক্রয়ের ক্ষেত্রে লেখা আছে কত যেন?
10 টাকা 85 পয়সা।
10 টাকা 85 পয়সা। তাহলে প্রতিটা ডিমে লাভ হয় কত? 45 পয়সা।
এখন 100 ডিম আপনার 5টা ডিম ড্যামেজ মাইনাস করে দেন,
45 পয়সা লাভ হয় না?
এই দামে বিক্রি করলে 45 পয়সা লাভ হবে।
হ্যাঁ 45। আপনি চেয়েছেন কত পয়সা? 10 পয়সা, সর্বোচ্চ 15 চেয়েছেন পয়সা।
হ্যাঁ দেন আপনার 15 পয়সা করে হিসাব করেন, আমার তো না করতে নেই।
আপনি তো বললেন, আমি তো দেবো না।
হ্যাঁ তাই তো বলেন,
তা আপনি এখানে 45 পয়সা লিখলেন কেন?
আরে ভাই, আমি বুঝাতে কেন পারতেছি না?
আপনি তো বুঝে কিভাবে বোঝাতে পারবেন?
আমি আপনি একজন জ্ঞানী মানুষ, কেন বুঝি এটা? বুঝে এটা রেট দেওয়ার এই রেট তো কেউ দেয় না। তো এটার দিকে তাকাই 10 টাকা চাই লই, 5 টাকা চাই লই,
রেট দেয় না, আপনাদের অ্যাসোসিয়েশন আছে না, তো রেট দিতে হবে তো জানেন না সবাই?
আছে সবাই জানে তো, সবার কাছে দেখেন তো কম দরে রেটটা আছে। আমি দিয়ে রাখছি, আমি দিয়ে রাখছি যে আমি অন্যায় বুঝি না।
আপনি দিয়ে রেখেছেন
বারবার আপনি এসে চার্জ করছেন না। এখন আমার বিক্রিটা আপনি দেখবেন যে আমি আপনার বিক্রিটা আমাদের দেখবেন কত করে বিক্রি করছি, ওইটা আপনি দেখবেন।
মানে কেউ রেট দেন না। আপনি আপনি যেটা লাগিয়ে দিয়েছেন সেটাই তো আমরা দেখতেছি,
আর ভাই, আপনার বারবার লেখাটা তো আপনি আমাকে দিচ্ছেন না তো।
আপনি লিখছেন কেন?
যেমন এটা লিখে রাখছি যাতে আপনারা মার্কেটিং না করেন কাস্টমারের জন্য। যে এখানে একটু দেখেন, একটা মিনিট, আপনাদের আসবেন এটা কি আমি জানি?
হ্যাঁ, ওইটা আমি তো দেখবো না।
লেটমেসি আপনাদের আসবেন এটা কি আমি জানি? আমি তো জানি না। এ 900 ডিম 9270 টাকা দিছে, দেখেন তো কত করে পড়ছে সাদা, 30 টাকা, তাকে চেঞ্জ করে দিতে হচ্ছে। তাহলে আমার যে ড্যামেজ ডিমগুলো এগুলি কে দিবে? আমরা প্রতি সয় দুইটা করে ড্যামেজ ডিম ধরি, কখনো একটা ধরি, কখনো দুইটা ধরি। আমি তো বারবার আসছেন, সম্পর্কে তো আপনার ভালো আইডিয়া আছে যে আপনারা আমাদের মার্কেটে আসছেন, যে আমরা কি অবৈধ কিছু করতেছি না বৈধ কিছু করতেছি।
কি আইডিয়া আছে আমার? হ্যাঁ, কি আইডিয়া? ডিমের দাম বাড়তি, এরপর আপনি আরো বেশি দাম বাড়তি লিখে দিলেন, দিয়ে আরো বাজার হাই স্কাই হাই করে দিয়ে বসে আছেন।
ডিমের দাম তো বাড়তেই না। আপনারা, আমি কি বলবো আপনারা বললে আপনার বলবেন আপনি অন্যায় করে, তো আমার স্বীকার করার লাগে অন্যায় করছি। 100 ডিমে যদি আপনার থেকে 20 টাকা আমি প্রফিট করি, এটা কি বেশি হবে? আমি এত স্টাফ খাই,
আপনি 45 টাকা তো লিখছেন, 45 টাকা।
আপনি আমার 45 যদি এখানে লেখা দেখাতে পারেন, আপনার আইনে যাবান, তাই লেখা আমার দেখা আছে, আমি লিখছি।
আর ওটা তো ওটা কে লিখেছে? থার্ড পার্টি লিখেছেন, আপনি লিখেছেন, তো আপনি তো কম করে লিখতে পারেন, যে বেশি লাভ যেন হয়।
কেন লিখবো আমি কম করে? আমি কি হারাম খেতে আসছি নাকি? আমি তো আপনার কেন হারাম, আমার হালাল টাকা দিয়ে ব্যবসা, আমি কেন হারাম খাবো?
আপনি যেটি ওপেন কোন পেজে কি লিখেছেন এটা তো অন্য কেউ বুঝবে না, কিন্তু আপনি ওপেন যেটি লিখে দিয়েছেন সেটাই তো আমরা দেখতে পাচ্ছি 45।
এটা তো ঠিক আছে, এটা এই লেখাটা দিচ্ছি তো কাস্টমার দেখার জন্য, যাতে মার্কেটিং না করে, এটা তো দিচ্ছি লেখার জন্য।
হ্যাঁ, বার্গেনিং যাতে না করে, তাহলে 45 টাকা লাভ করছেন 100-তে,
আপনি যদি 45 টাকা বলেন, আমি যদি কিছু বলি আপনার বলেন আপনি তো অন্যায় করছেন। আমি বলছি যে হয় নাই, লেখা আছে কাস্টমারের বোঝানোর জন্য যে আপনার থেকে আমি কম নিচ্ছি।
লিখেছেন কেন তাহলে? কম নিচ্ছেন, বেশি দাম লিখে কম নিচ্ছেন।
আচ্ছা, এখানে একজন মুরব্বী আছে, ওনারে কত করে দিচ্ছি জিজ্ঞেস করেন।
ওনাকে আমি জিজ্ঞেস করবো কেন? আপনি তো লিখে দিয়েছেন, আবার জিজ্ঞেস করার দরকার কি?
আপনার তো অবশ্যই, তার আমি এখন লেখা রেখে ওনার থেকে নিছি কিনা
আপনি যখন লিখে দিয়েছেন তখন ফলে আমি অন্যকে জিজ্ঞেস করার দরকার নেই, স্টেটমেন্ট তো পেয়ে গেছে।
না। স্যারে বলি, আপনার এটা জিনিসটা আমাদের কাছে আমার বুঝার একটু দরকার আছে যে আমাদের এখানে হলো ড্যামেজ বেশি,
আচ্ছা, আমরা বুঝেছি, যা বোঝার বুঝেছি। আপনি চলেন, কে কে মূল্য তালিকা দেন আমাকে একটু একটা দেখিয়ে দেন। চলেন, আপনি বলেন কে মূল্য তালিকা দেয় না, চলেন আপনি একটু দেখাবেন, আপনাকে যেতে ওনাকে নিয়ে আসেন।
কিসের মূল্য তালিকা দিতে হবে? আমি বলছি যারা বিক্রি তাদের কাছে মূল্য তালিকা আছে কিনা। না, আমি কেন দেবো? আপনি না দেখবেন। আমি কেন দেবো? আপনি তো মূল্য তালিকা দেখবেন।
আপনি তো বলেন মূল্য তালিকা দেয় না, কে কে দেয় না একটু দেখবো, আসেন।
আমি কেউ তো আমাদের মূল্য তালিকা, আমাদের বিক্রি করে আমাদের মূল্য তালিকা।
ওনাকে নিয়ে আসেন, কে কে দেয় না সেটা আপনি।